আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো তেলাপিয়া মাছ দিয়ে কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে দামি স্টিম ফিশ রান্না করবেন বাসায়। টেকনিকগুলো খুবই সহজ, একটু জাস্ট না টেনে দেখলেই খুব সহজে রান্না করতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে আমি এখানে দুই পিস তেলাপিয়া মাছ নিয়েছি, অনেক বড় সাইজের তেলাপিয়া মাছ। একটা অলরেডি দেখেন এই যে কেটে ফেলছি। সো এই তেলাপিয়া মাছগুলো আপনারা নর্মালি বাসায় যেভাবে বাংলা স্টাইলে কাটেন সেভাবেও কাটতে পারেন, এই যে এভাবে পিস করে। আর আমি মূলত হচ্ছে বোনলেস করে রান্না করব, অর্থাৎ কাটা ছাড়া রান্না করব। এই জন্য আমি ফিলে করে নিয়েছি, অর্থাৎ এক পাশ থেকে মাছটা আলাদা করে নিয়েছি। আমি একটু দেখাই, তাহলে আপনারা খুব সহজে চাইলে বাসাও এভাবে করতে পারবেন। এভাবে আগে প্রথমে এই অংশটা একটা কেটে নেবেন, তারপর এই দেখেন আপনারা শুধু কাটা রেখে মাংসটা আলাদা করে নেবেন, ব্যাস, আর কিছু করা লাগবে না। এক পাশ একটু কেটে পরিপূর্ণভাবে ফেলে দিবেন না, মানে কেটে ফেলবেন না, তাহলে পরের পাশ কাটাটা একটু কষ্টকর হয়ে যাবে। আমরা রেস্টুরেন্টে কী করি, এক পাশ কেটে ফেলি because of আমরা এক্সপার্ট। তো আপনারা কী করবেন, এটা রাখবেন, রাখার পর তারপর ঘুরাবেন, এতে করে মাছের সাপোর্টটা পাবেন ভালো করে। তো সেম এইভাবে কাটার উপরে মাংসটা দেখেন ফিলেটা আলাদা হয়ে গিয়েছে। এখন এটা আমি আলাদা করে নিচ্ছি। এই যে মাছটা আলাদা, মাছের কাঁটাটা আলাদা, দুইটা মাছের কাঁটা আলাদা আর ফিলেগুলো আলাদা। এখন এই কাটা আর প্রয়োজন নেই, কাঁটা দিয়ে আপনারা অন্য যে কোনো রান্না করে ফেলতে পারবেন। আমি শুধু মাছের যে ফিলেগুলো আছে সে ফিলে নিচ্ছি চার পিস এখানে। আর ফিলেগুলোতে এই যে দেখেন কাটবেন কিভাবে, এইভাবে স্লাইস করে কেটে নেবেন। এই যে এইভাবে স্লাইস করে নিচ্ছি, সবগুলো মাছ আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো ধরনের মাছ দিয়ে রান্না করতে পারবেন, শুধু চেষ্টা করবেন যে কাটা নাই এমন মাছ দিবেন। তেলাপিয়া মাছে মূলত হচ্ছে মাঝখানের অংশতে তেমন একটা কাটা থাকে না, শুধু পেটের অংশে থাকে, যার কারণে তেলাপিয়া মাছ ভালো হয়। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মাছ অবশ্যই ফ্রেশ হতে হবে। স্টিম ফিশ যদি ফ্রেশ মাছ না হয় তাহলে মাছ গন্ধের জন্য খেতে পারবেন না, সেটা সামুদ্রিক মাছ হোক অথবা মিঠা পানির মাছ হোক, অবশ্যই ফ্রেশ মাছ নিতে হবে। ফ্রাই মাছ অনেক সময় দেখা গেছে যে একটু আপনার ফ্রেশ না হলেও চলে, কিন্তু স্টিম ফিশের জন্য মাস্ট বি ফ্রেশ মাছ নিতে হবে। মাছগুলো আমি এভাবে কেটে নিয়েছি। তারপর মাছগুলো আমি নর্মাল পানিতে ভিজাচ্ছি। এই পানিতে অল্প একটু আদা দিচ্ছি আর ধনিয়া পাতার গোড়া, ধনিয়া পাতার গোড়া দিচ্ছি অল্প একটু, সমস্যা নেই। আর লবণ দিচ্ছি এক টেবিল স্পুন, সিরকা অথবা ভিনেগার এক টেবিল স্পুন দিলে চলবে। লেবু রস থাকলে সমস্যা নেই, লেবু রসও দেওয়া যাবে। ব্যাস, এখন এটা এই পানিতে এইভাবে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এতে করে মাছটার যে কাঁচা গন্ধ, সেই গন্ধটা চলে যাবে। আচ্ছা, এই রান্নাটা খাওয়ার জন্য যে সাপোর্টিং যে আইটেমগুলো আমি এখানে রাখছি পাতাকপি। আপনারা যে কোনো ধরনের সবজি রাখতে পারেন। তো আমি পাতাকপিটাও স্টিম করব। পাতাকপিটা একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। এভাবে বড় সাইজ করে পাতা পাতাকপিগুলো কেটে নিচ্ছি। আর পাতাকপির সাইজটা খুবই ছোট সাইজ, সেটা দেখতেই পাচ্ছেন। আর নিয়ে নিয়েছি কিছু রসুন। একটা আস্ত রসুন থেকে যে কোষ হয়েছে ওই পরিমাণে নিয়েছি। আর রসুনগুলো অবশ্যই ভালো করে চপ করে নিতে হবে। রসুনগুলো একবারে ফাইন চপ করে নিতে হবে, এতে করে সসটার টেক্সচার ভালো আসবে এবং রসুনের যে ফ্লেভারটা সেটা ভালো করে যাবে। রসুন নেওয়া শেষ। আর নিয়েছি লাল মরিচ, আপনারা কাঁচা মরিচও দিতে পারেন। একটা লাল কাঁচা মরিচ, এমন না যে লাল শুকনা, লাল কাঁচা মরিচটা একটু লম্বা করে কেটে নিচ্ছি। আর একটু ধনিয়া পাতা, আস্ত ধনিয়া পাতা। আপনারা চাইলে এখানে পেঁয়াজ পাতাও দিতে পারেন। একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি, রাফ কাট করে। এখানে আমি একটি পাতিলায় একটু পানি নিয়েছি, ঠান্ডা পানি। আর এই যে স্টিমার নিয়ে নিয়েছি, আপনারা রাইস কুকারও করতে পারবেন সেম কাজটা। তারপর পাতাকপিগুলো আমি সাজাচ্ছি। আপনারা এখানে পেঁপে, গাজর, ফুলকপি বা অন্য যে কোনো ধরনের সবজি ইউজ করতে পারবেন, কারণ এটা যেহেতু স্টিম সবজি, স্টিম সবজি আসলে খেতে অনেক মজা। একবার ট্রাই করে দেখেন, এটা হেলদিও বটে। আর এই পাতাকপি দেওয়ার কারণ হচ্ছে এই স্টিম ফিশের সাথে পাতাকপিটা খুবই মজা লাগে, এই জন্য দিয়েছি। তারপর আমি স্টিমারের উপরের অংশটা দিয়ে দিলাম। এখন দেখেন যে মাছগুলো নিয়েছি, এই মাছগুলো অলরেডি একটু ফ্যাকাশে কালার হয়ে গিয়েছে। এখন যে কাজটা করতে হবে, মাছটা এভাবে পানির চিপ দিয়ে উপরে নিয়ে নিচ্ছি স্টিমারের উপরে। আদা এবং ধনিয়া পাতার যে গোড়াগুলো আছে সেগুলো মাছের সাথে নিয়ে নেবেন। আর পানিটার প্রয়োজন নেই, পানিটার কাজ শেষ। এখন একটু সাজিয়ে রাখি, এতে করে মাছটা দেখতে সুন্দর লাগবে। উপরে যদি থাকে অল্প একটু সয়াবিন তেল দিবেন, না দিলে কোনো অসুবিধা নেই, অল্প একটু, এতে করে মাছের গ্লেজটা ভালো থাকবে। তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দেওয়ার পর এখন স্টিম করব। চুলার উপর বসিয়ে দিচ্ছি। এখন চুলা হাই হিট দেবো, কারণ ভিতরে স্টিম তৈরি হতে হবে। চুলা হাই হিট দেওয়ার পর যখন স্টিম চলে আসবে, মানে বাফ চলে আসবে, যখন বাফ আসার পর এইভাবে মাছটা আট মিনিট রাখবেন। বাফ আসার পর, বাফ যদি না আসে তাহলে মিনিটটা কাউন্ট করবেন না। যখন প্রপারলি বাফ আসবে, মানে ধোঁয়া আসবে, তখন হচ্ছে আট, ধোঁয়া আসা শুরু হলে আট মিনিট পর্যন্ত এভাবে স্টিম করবেন। তাহলে দেখ মানে মাছটা দেখলেই বুঝবেন যে মাছটা সফট হয়ে গিয়েছে।
তারপর সসের জন্য দিচ্ছি আমি লাইট সয়া সস এক টেবিল স্পুন, আর সুইট সয়া সস এক টেবিল স্পুন, ফিশ সস এক টেবিল স্পুন, অল্প একটু তিলের তেল, একেবারে পারফিউমের মতো, বেশি দেওয়া যাবে না, এটা অনেক স্ট্রং ফ্লেভার। তিলের তেল দিচ্ছি অল্প একটু। আর আপনারা অপশনাল যদি পছন্দ করেন সেক্ষেত্রে ব্রাউন সুগার দিবেন এক টেবিল স্পুন, নর্মাল সুগারও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে ব্রাউন সুগারটা দিলে একটু হেলদি ব্যাপারটা একটু মাথায় রাখলো আর কি। এই যে দেখেন, তারপর রসুনগুলো দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচ, আর ধনিয়া পাতা অর্ধেক দিচ্ছি আর অর্ধেক রেখে দিচ্ছি, দেখাচ্ছি আর অর্ধেক কীভাবে ইউজ করবো। আর নর্মাল ঠান্ডা পানি দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, তিন টেবিল স্পুন। মেপে দেওয়ার কারণ হচ্ছে আপনারা খুব যাতে সহজেই ব্যাপারটা এইভাবে মেজারমেন্ট করে রান্না করতে পারেন। ওকে, সসের কাজ শেষ। এখন যেটা বলবো, এই যে দেখেন মাছটা অলরেডি সাদা হয়ে গিয়েছে, স্টিম হচ্ছে। আর এভাবেই কিন্তু আপনার যখন পানিতে বাষ্প আসবে তখন আট মিনিট পর্যন্ত সিদ্ধ করবেন। এটা ডিপেন্ড করে মাছের কাটার উপর, সাইজের উপরে। এখন মাছের স্টিম হয়ে গিয়েছে, তো মাছের কাজ শেষ। এখন সসটা তৈরি করবো। আমি মাছটা একটু সাইডে রাখতেছি। তারপর আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা একেবারে পরিপূর্ণ গরম করে নিতে হবে, একদম পরিপূর্ণভাবে গরম করে নিতে হবে। ফ্রাই প্যানটা একেবারে গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেলটা কম বেশি করে দিতে পারেন, এখানে দেড় টেবিল স্পুনের মতো আছে সয়াবিন তেল। আর তেলটাও একদম ভালো করে গরম করে নিতে হবে। তেল থেকে যখন ধোঁয়া বাইরে হবে তখন চুলাটাকে অফ করে দিবেন, চুলা অন রাখবেন না। চুলা অফ করার পর তারপর সসটা ঢেলে দিবেন। আর যদি চুলা অন রাখেন সেক্ষেত্রে কিন্তু আগুন ধরে যাবে। চুলা অফ রেখে তারপর সসটা ঢেলে দিবেন। ব্যাস, আর কিছু করতে হবে না, সস রেডি। আর গরম করতে হবে না, কোনো কিছু করতে হবে না। এখন পরিবেশন করবেন যেভাবে, আমি সেই প্রসেসটা দেখাচ্ছি। আমি প্রথমে মাছটা সরিয়ে নিচ্ছি, তারপর পাতাকপিগুলো সাজিয়ে নিচ্ছি। পাতাকপি সাজানোর পর এই যে দেখেন মাছটা স্টিম কত নাইস হয়েছে। আর মাছের যে কাঁচা গন্ধ, সে গন্ধটাই নাই। একটু হালকা ছুটিয়ে নিচ্ছি। ও it's really juice, মাশাআল্লাহ। তারপর অল্প একটু ধনিয়া পাতা উপরে দিয়ে দিচ্ছি ফ্রেশ। আর যারা হেলদিভাবে পছন্দ করেন তারা এইভাবে ট্রাই করবেন, অন্য কোনো কিছু লাগবে না। আর যারা একটু মজা করে খাবেন, অবশ্যই সসটা যে একেবারে আনহেলদি তা না, তেলটা একটু কম দিলে চলবে। তারপর উপরে সসটা দিয়ে দিচ্ছি। That's looks yummy.
আমি অল্প একটু ট্রাই করে দেখি। ওহ, খুবই সফট, দেখেন মাছ একেবারে সফট। বিসমিল্লাহ। হুম, এই দেখেন পাতাকপি কত নরম হয়েছে। বিসমিল্লাহ। হুম, মাছের থেকে পাতাকপি বেশি মজা হয়েছে। It's really yummy. বিশ্বাস করেন, আজকে বেশি কথা বলবো না, একবার এভাবে তেলাপিয়া মাছ রান্না করে দেখবেন, তাহলে তেলাপিয়া মাছ যে খাচ্ছেন এটা বুঝতেই পারবেন না। আমার জন্য দোয়া করবেন, আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।